সম্মিলিতভাবে বিরোধী পক্ষের কি তাহলে কোনো সংকল্প আছে? তারা যেমন একদিকে বিজেপির বিরুদ্ধে তোপ দাগছেন, অস্ত্র শানাচ্ছেন, নির্দিষ্টভাবে তাদেরকে দায়ী করছেন কোনো একটি বিশেষ সম্প্রদায়ের বিপদের কারণ বলে, ঠিক সেভাবেই INDI জোটও কি সম্মিলিতভাবে একটি বিশেষ সম্প্রদায় হিন্দুদের বিপদের কারণ? আমার আজকের প্রশ্ন, আমার আজকের অগ্নিবাণ, INDI জোটের সঙ্কল্পেই হিন্দুদের সঙ্কট। তাদের সংকল্পতে রয়েছে তারা দেশ জুড়ে নতুন করে সংরক্ষণ চালু করতে চান, নতুনভাবে সংরক্ষণ চালু করতে চান, তারা ধর্মের ভিত্তিতে সংরক্ষণ চালু করতে চান। তাতে সবথেকে বড় বিপদ কাদের? গত ৭৫ বছরে জনসংখ্যার ভিত্তিতে যারা কমেছেন না যারা প্রায় ৫০% বেড়েছে। আমার সঙ্গে উপস্থিত যে অতিথিরা রয়েছে, আমার একেবারে ডান দিক থেকে সৌমিক রাহা, বিজেপির মুখপাত্র, বিজেপির অপর মুখপাত্র দেবজিৎ সরকার, আমার ঠিক বাঁদিকে রয়েছে নির্মল মুখোপাধ্যায়, বর্ষিয়ান সাংবাদিক। আমার নির্মলবাবু ঠিক পরেই রয়েছেন নীলাভ ব্যানার্জি, আইনজীবী এবং নীলাভ কংগ্রেসকে সমর্থন করেন। রয়েছেন অপর আরেক আইনজীবী অনির্বাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন এবং আমার সঙ্গে সরাসরি রয়েছেন সিপিআই নেতা অনির্বাণ চৌধুরী মুর্শিদাবাদ থেকে। আমি শুরু করব আজকে নীলাভ আপনাদের কাছ থেকে। নরেন্দ্র মোদী বলছেন খেলাটা আসলে উল্টো, গোটা পাড়াকে জাগতে রাহো জাগতে রাহো বলে আসলে আপনারা নির্দিষ্ট কিছু বাড়িতে আগে থেকে শীত কেটে রেখেছেন, যেখান দিয়ে ঢুকে পড়াটা শুধু সময়ের অপেক্ষা।
না দেখুন, এখন ভারতবর্ষের উনি প্রধানমন্ত্রী, ওনার পদের তো ভীষণই গরিমা এবং সম্মান আছে, আমরা সেই পদকে অবশ্যই সম্মান করি, কিন্তু ওনার প্রত্যেকটা কথার সঙ্গে যে আমাদের সহমত হতে হবে এমন তো কোনো মানে নেই।
হতে হবে না, পরিসংখ্যানের সঙ্গে সহমত হন।
না না, আপনারা যেটা বলছেন, দেখুন পরিসংখ্যান অনুসারে একটা ধর্মাবলম্বী মানুষের তাদের জনসংখ্যা বেড়েছে, এটা কমেছে, এটা হতেই পারে।
কতটা বেড়েছে?
এর সঙ্গে কংগ্রেসের দায়িত্ব কি?
না না বলছি কতটা বেড়েছে কতটা কমেছে?
তাহলে এর সঙ্গে কংগ্রেসের দায় দায়িত্ব কি?
হ্যাঁ, যারা গত ৭৫ বছরে ৪৩% যাদের জনসংখ্যা বাড়লো, তারা যারাই হোক, এক মিনিট, গত ৭৫ বছরে যাদের জনসংখ্যা ৪৩% বেড়েছে তাদের নতুন করে সংরক্ষণ দেওয়া প্রয়োজন?
কংগ্রেস কি জনসংখ্যা বাড়িয়েছে? কংগ্রেস কি জনসংখ্যা কমিয়েছে? কংগ্রেস কি করে করবে?
তাও আর সংখ্যালঘু তকমা দিয়ে? আপনাদের এই সংখ্যালঘু তকমাটা তো খুব গোলমেলে।
না না, এখানে কেউ সংরক্ষণের এইভাবে কথাই বলেনি। এখানে বলা হচ্ছে ওবিসি সংরক্ষণের কথা। ওবিসির মধ্যে হিন্দুরাও থাকেন। ওবিসি মানে শুধুমাত্র মাইনরিটি বা মুসলিম ভাই বোনেরা নয়,
ওবিসির মধ্যে না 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 ওবিসির মধ্যে হিন্দুরাই তো থাকবেন, অন্য কে থাকতে পারে?
ওবিসির মধ্যে হিন্দুরাও আছেন, ওবিসির মধ্যে মাইনরিটিরাও রয়েছেন।
কি করে থাকবেন? না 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 কি করে থাকবেন ভালো করে বোঝান।
ওবিসি এ, ওবিসি বি। না না, এটা দীর্ঘদিন ধরে এইভাবেই চলছে, এটা নতুন করে আমরা প্রচলন করছি না।
না না না, এই থাকাটাই তো ট্রাভেস্টি অফ জাস্টিস। এই পশ্চিমবঙ্গে করা হয়েছে একটা বি ক্যাটাগরি, বামপন্থীদের আমলে করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে তাতে গেদে লোক ঢুকিয়ে দিয়েছেন, সত্যিকারের হিন্দু ওবিসিদের বঞ্চিত করে। আমার বলতে কোনো বাধা নেই, আপনি আমাকে একটা স্পষ্ট কথা বলুন তো, ইসলামে বলাই তো হয় ভ্রাতৃত্ববোধ, সবাই সমান, সেখানে আবার ওবিসিকে?
দেখুন, আমরা পরিষ্কার বলছি, আমরা না না আমি বলছি তো, আমরা দেখুন আপনারা
না না না, পরিষ্কার করে বলুন, আপনি একজন আইন পড়া মানুষ, দেশের সংবিধান জানেন, আপনি আমাকে স্পষ্ট করে বলুন তো ইসলামে কোথায়, আপনি বলুন আমাকে স্পষ্ট করে ইসলামে কোথায় আদার ব্যাকওয়ার্ড ক্লাসের অস্তিত্ব আছে?
না না আপনি
যেখানে বর্ণাশ্রম নেই সেখানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস থাকে কি করে? এই আদার ব্যাকওয়ার্ড ক্লাস তো বর্ণাশ্রম প্রথার অত্যন্ত খারাপ একটা সময়ের ফলে আমাদের চালু করতে হয়েছে, মানুষ পিছিয়ে গিয়েছেন বলে। সবাই তো পিছিয়ে ছিলেন না, সব দিন পিছিয়ে ছিলেন না, পিছিয়ে গিয়েছেন আমাদের নিজেদের কৃতকর্মের ফলে, আমাদের অভিশাপ, আমাদের একটি নির্দিষ্ট ধর্মের কিছু খারাপ লোকের খারাপ অভ্যাসের অভিশাপ। তেমন অভ্যাস, তেমন অভিশাপ অন্য কোনো ধর্মে আছে পৃথিবীতে? এই যে আমি বলতে শুনি মুসলিমদের, আমি বলতে শুনি খ্রিস্টানদের, আমাদের ধর্ম কত মহান, এখানে সবাই সমান, এখানে কোনো জাত নেই পাত নেই, তাহলে জাত পাতের নামে অন্যরা সংরক্ষণ পাবে কেন?
না দেখুন, আমি যেটা বলছি, আমি তো কোনো ধর্মের বিশেষজ্ঞ নয়, ফলে আমি ধর্মে কি লেখা আছে কোন বইতে কি, না না আমি বলছি, আমাকে বক্তব্যটা বলতে দিন।
আরে কি মুশকিল, আপনি আইন চর্চা করেন, আপনার দল সংরক্ষণের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে সংরক্ষণ চালু করতে যায়, ধর্মের ভিত্তিতে আপনার দল, আপনি তার যৌক্তিক ব্যাখ্যাটা দেবেন না?
না না, আপনি প্রশ্ন করেছেন, আমি সেটারই উত্তর দিই। আমি ধার্মিক কোনো ব্যাখ্যা দেবো না। আমি একটা কথা বলেছি, ওবিসি সংরক্ষণের কথা বলেছি। ওবিসির মধ্যে কিন্তু শুধুমাত্র মুসলিম সমাজের বন্ধুরা বা ভাই বোনেরা নেই, তার মধ্যে হিন্দু সমাজও রয়েছে।
আমি এদিক থেকে আরেক আইনজীবীর সঙ্গে কথা বলবো, আমি এদিক থেকে আরেক আইনজীবীর সঙ্গে, আমি এদিক থেকে আরেক আইনজীবীর সঙ্গে কথা বলবো।
ফলে এখান থেকে কোনোভাবেই আপনি শুধু কেন মুসলিমদের কথা বলছেন আমি বুঝতে পারছি না।
দেবজিৎ বাবু, সামান্য যে অন্য ধর্মের চর্চা আমার জানা আছে তাতে করে ইসলাম বা খ্রিস্টিয়ানিটির মধ্যে, এমনকি জুডাইজমের মধ্যে কোনো ওবিসি থাকা সম্ভব নয়, সম্ভবই নয়। ভুল বলছি?
একদমই নয়, থাকাই উচিত নয়। তার কারণ হচ্ছে যে ইসলাম যেটা তাদের যেসব বইপত্র আছে তাই থেকে এটা প্রমাণ করেছেন, এবং আল্লাহ তাআলার যে বই কোরআন, আল কোরআন থেকে এটা প্রমাণ করেছেন যে ইসলামে উঁচু নিচু থাকবে না, সবাই সমান।
হুম হুম
সুতরাং আদার ব্যাকওয়ার্ড ক্লাসের ইসলাম, ফরওয়ার্ড ক্লাসের ইসলাম মানে মুসলিম, এটা যাওয়া যাবে না।
হুম
যদি ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড বা ফরওয়ার্ডের কথা উঠে তাহলে সেক্ষেত্রে ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস বলে একটা আলাদা শ্রেণী করতে হবে, সেইরকমভাবে করতে হবে।
হুম হুম
কিন্তু মুশকিল হচ্ছে পশ্চিমবঙ্গতে তো সবই উল্টো দিকে চলে।
হ্যাঁ,
যখন যারা কিনা কোনো ধর্মটর্ম মানতেন না, 34 বছর শাসন করেছিলেন, তারা 74% লোককে মুসলিমকেই ওবিসি করে দিয়েছিলেন।
রিজওয়ানুরের ধাক্কা,
হ্যাঁ, না, তারপরে দিদিমণি যখন এলেন, হ্যাঁ দিদিমণি যখন এলেন, সেখানে হয়ে গেল সেটা 74 থেকে 94%, এখন তো 96%।
রিজওয়ানুরের ধাক্কা, সাচার কমিটি রিজওয়ানুর।
মানে ওবিসি নন এরকম মুসলিম খুঁজে বার করতে গেলে আপনাকে হাতে একটা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে বেরোতে হবে। যাই হোক, সে তো রাজনৈতিক ব্যাপার, অনেক কিছু বলা হয়েছিল, ক্রিমি লেয়ারে কারা পৌঁছেছে, কারা নন ক্রিমি লেয়ারে পৌঁছবে, 15 বছর অন্তর সেটাকে দেখতে হবে, সেসব তো কিছু হয় না। এখন তো কে মানে ভোট পেতে হবে সেই নিয়ে ব্যতিব্যস্ত। এখন মুশকিলটা হচ্ছে যে কেউ এখানে বসে যারা বিরোধী, যারা মানে প্রধানমন্ত্রীর এই বক্তব্যের বিরোধী, তারা এই কথাটা স্বীকারই করতে চাইবেন না প্রথমভাবে, যে এই যে 43% প্রায় বেড়ে যাওয়া, প্রধানমন্ত্রী কি প্রেক্ষিতে বলেছেন? বলেছেন সারা পৃথিবীতে ভারতবর্ষে সব থেকে বেশি ইসলামোফোবিয়া আছে, ভারতবর্ষে সব থেকে বেশি গরুর মাংস ফ্রিজে থাকলে নাকি পিটিয়ে ছিঁড়ে মেরে ফেলা হয়, ভারতবর্ষে ওই একটা দুটো হিন্দু মেয়েকে তুলে নিয়ে গেলে রেগে গিয়ে কেন যে হিন্দুরা রেগে গিয়ে তার উপর আবার অত্যাচার, নারকীয় অত্যাচার টত্যাচার করতে দৌড়ায়, খুন কামারি করতে যায়, মানে তার বাড়ির লোক ওই সেই লাল লাল, হ্যাঁ, তো এইসব কেন হবে? তারপরে তো এখানে আবার একটা সেই গুজরাট দাঙ্গার পরে একজনকে নিয়ে আসা হয়েছিল, তিনি তো বারে বারে এখানে বসে সব কিছু দেখাচ্ছিলেন যে কত কিছু, লাস্টে এখন তিনি গুজরাটেই চলে গেছেন, এখানে সেলাই মেশিন নিয়ে তিনি আর সেলাই টেলাই করছেন না। তো গুজরাট দাঙ্গা তিনি মুখ ছিলেন, তাকে দেখিয়ে প্রচুর ভোট টেনেছে যারা সংখ্যালঘুদের শুধুমাত্র ভোটার মেশিন বলে মনে করে, মানুষ বলে মনে করে না, এই তো সমস্যা। তো সবকা সাথ সবকা বিকাশ ছেড়ে দিন বিজেপির স্লোগান, কিন্তু কনস্টিটিউশন তো বলেছে যে সবাইকে সমান রাইট দেওয়া হয়েছে। তারপরেও আলাদা করে আপনি বলুন আমাকে, আমি তিনটে কথা বলবো অনির্বাণ। একটা বলুন আপনি যে যেখানে কনস্টিটিউশন বলেছেন সবার সমান মৌলিক অধিকার, সমস্ত লোক যে গীতা পড়তেও যে খরচা করতে পারবে, কোরআন পড়তে বা বাইবেল পড়তেও তাই খরচা হবে, সেক্ষেত্রে আলাদা করে অহিন্দু যারা শ্রেণীর লোক তাদেরকে পড়াশোনার জন্য আলাদা করে কেন ডোল দেওয়া হবে? অন্য কোনো কিছুতে হতে পারে, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মানে তাদের লিটারেচারকে প্রপাগেট করার জন্য, মানে তাদের ধর্মকে প্রপাগেট করার জন্য আলাদা ডোল কেন দেওয়া হবে? কংগ্রেস আমলে আমার আইনজীবী বন্ধু সে মনে করতে পারবেন একটা আইন আনা হয়েছিল, যদি কোথাও কোনো রায়ট হয়, বুঝুন ভালো কথা, ধরুন আজকে আমাদের এই সেক্টর 5-এর মোড়ে একটা রায়ট হলো, তাতে পুলিশ ধরবে যারা যারা রায়ট করেছে, সেখানে তো মুসলমান করেছে কি হিন্দু করেছে কি পার্সি না জৈন করেছে বা খ্রিস্টান করেছে দেখবে না, ধরার পরে যে কমিউনিটি ওই এলাকায় সংখ্যাগুরু এবং ভারতবর্ষে যারা সংখ্যাগুরু তাদের নামে মামলা করা হবে। মানে অদ্ভুত আইন, এরকম ড্রাকোনিয়ান লোক কেউ কোনোদিন সারা পৃথিবীতে শোনেনি। এদের কথা হচ্ছে মেজরিটি মানে মেজরিটেরিয়ান একটা ব্যাপার আছে অন্য অন্য দেশের মতন। একদম ঠিক বলছি, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও,
একটু লয়টার নামটা বলুন
আইনটার নাম কি?
আর তুমি পড়ে বলবে। হ্যাঁ, আমার সময় ডিস্টার্ব করো না, আমার সময় ডিস্টার্ব করো না ভাই, আমি পড়াশুনো করে এসে বলছি তোমাদের মতো না
এটা কি দেবজিৎ চৌধুরী কোন? দাদা আপনি ভুলভাল বলে যাবে, আমি কিভাবে করবো? আইনটার নাম
না,
না না,
বলো না,
আইনটার নামটা আপনি
হোয়াটসঅ্যাপ বা
আইনটার নাম বলো,
বলুন, আপনি
ফেসবুক ইউনিভার্সিটি নয়।
আইনটার নাম বলো না,
আইনের নামটা বলে দিন না।
আমি বলছি সেটাকে আমরা রিপিল করতে এরকম হয়তো কথা বলা যায়, তোমাদের বেলা আমি কোনো কথা বলিনি, তোমাদের কথা একবারও বলিনি।
আইনটার নাম বলো, আইনটার নাম বলো দেবজিৎ দা, তুমি তো লয়ার, তুমি তো ফ্রিঞ্জ এলিমেন্টের মতো কথা বললে আমরা শুনবো না।
এই যে রায়টকে, কমিউনাল রায়টকে মহা মুশকিল।
তুমি নামটা বলো না, আইনটার নাম কি? তুমি যে আইনটা রেফার করছো নাম কি বলো তো, আমরা তো শিখি।
এই
এরকম আইন কোথায় আছে?
হয়ে গেছে তোমার বলা, হয়ে গেছে তো তোমার বলা, হয়নি এখনো, হয়নি তো।
না, আইনটার নামটা বলো। আর নাম জানো না, নাম জানো না, নিজে নিজে বানালে এখন ভালো করে।
কেন বলবো না, কেন বলবো না? প্রিভেনশন অফ, পড়ে নাও, প্রিভেনশন অফ কমিউনাল রায়ট তোমরা বার করেছিলে, মানে তুমি করোনি, তুমি তো আবার তৃণমূলের সাপোর্টার, তোমাদের ডিএনএ যাদের থেকে এসেছিল তাদের থেকে এসেছিল।
কোন সাল, কোন সাল, কোন সাল, কোন সাল, কোন সাল, কোন সাল, কোন সাল বলো, বলো কোন সাল?
আমার কথা হচ্ছে যে
প্রিভেনশন অফ কমিউনাল রাইট কোন সাল? আমরা খুঁজে দেখি একটু,
এই বিল তোমরা, এই তো কথাই বলতে
এই তো তুমি আইন
নামটা বলো।
দেবে না তোমরা ভাই, তুমি ভাই অ্যাডভোকেট, তুমি
একটু আগে আইন জানতে চাইছিলেন, অনির্বাণ বলে দিয়েছে,
আরে নামটা বলো না,
শেখো, তুমি শেখো, এ কি বলতে দাও, আমি
বাকিটা আপনি একটু খুঁজে দেখুন। উনি
শিখছি তো, এটা
ভুল বললেও আমাকে বলতে দাও, আমি ভুল বললেও আমাকে বলতে দাও, তারপরে তোমরা সেটাকে ঠিক করে দেবে, কি আছে অসুবিধে?
না না ওনার আসল কথাটা ওনাকে বলতে দিন।
অসুবিধার তো কিছু নেই, শেখো।
বল।
তো এই যে বিল যখন আনলেন, সোনিয়া গান্ধী তখনও টেবিল চাপড়ালেন, অধীর চৌধুরী তখনও টেবিল চাপড়ালেন এবং চাপড়ে টাপড়ে সমর্থন করলেন। আমার কথা হচ্ছে যে প্রত্যেকবার এই সংখ্যাগুরু সংখ্যালঘু যে তাস এবং এই মাইনরিটি যে তাস ভিকটিম কার্ড, এটা যে খেলা হয়, এটা কিভাবে হয়? আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে প্রচন্ড রাস্তাঘাটের উন্নতি করেছেন, আমি স্বীকার করছি তো। কিন্তু বলুন তো এই রাস্তা হাঁটবে কারা? কারা হাঁটবে? এটাই হচ্ছে প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা রাস্তায় যাদবপুরে কারা হাঁটবে? মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা রাস্তায় দক্ষিণ কলকাতায় কারা হাঁটবে? যারা রিফিউজি হয়ে ওপার থেকে পালিয়ে এসেছিল এখানে তারা, নাকি তারপরে যারা অনুপ্রবেশ করেছে তারা?
বেশ বেশ বেশ, আমি নির্মলাবাবুর কাছে একটা অন্য প্রশ্ন নিয়ে যাবো।
সংখ্যা কাদের কিভাবে বাড়ছে?
নির্মলাবাবু, আমি যে কথাটা প্রধানমন্ত্রী বলছেন যে ফোবিয়াটা বলা হয় কোনো একটি সম্প্রদায়ের নাম করে, আমি কিন্তু কোনো বিদ্বেষ ছড়াতে চাইছি না বলেই তিনিও নাম করেননি, আমিও নাম করছি, যে তারা খতরে মে হ্যায়, তারা বিপদের মধ্যে আছে। সার্বিকভাবে 43% তাদের জনসংখ্যা বেড়েছে। এটা কি বিপদে থাকার নমুনা? বিপদে কারা আছে আমরা ঠিক প্রতিবেশী দেশের দিকে তাকালে বোধহয় বুঝতে পারি। 47-এ কত ছিল, 49-এ কত হলো, নেহেরু লিয়াকত প্যাক্টের পরে কত হলো, 71-এ কত হলো, এখন কত আছে ও দেশে হিন্দুর সংখ্যা, মানে বাংলাদেশের কথা বলছি।
32 থেকে 28, 28 থেকে 16, 16 থেকে 8, 8 থেকে 6।